কুড়িগ্রাম হচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের একটি জেলা। জেলাটি ভারতের সীমান্ত বরাবর বাংলাদেশের একেবারে উত্তরে অবস্থিত। জেলাটি একটি মহকুমা ছিল। উনিশশো চুরাশি সালে এটি জেলা হিসাবে রূপান্তরিত হয়। কুড়িগ্রাম জেলার মোট আয়তন দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার।
এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ ও দক্ষিণে কুড়িগ্রাম জেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে রংপুর ও লালমনিরহাট জেলা। এই জেলার সর্বমোট নয়টি উপজেলা। এই এলাকার অর্থনীতি মূলত কৃষি নির্ভরশীল। দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য ধরলা সেতু, কাচারি পুকুর পার্ক, শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক, মেকুরটারি শাহী মসজিদ, চান্দামারি মসজিদ, প্রাচীন কাজীর মসজিদ, সাগরপাড়া জামে মসজিদ ইত্যাদি।
বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীতশিল্পী আব্বাসউদ্দিন আহমদ এ জেলায় জন্মগ্রহণ করেন। এছাড়া বাংলার সাহিত্যিক সৈয়দ শামসুল হক এ জেলার সন্তান।
এই জেলার মানুষের শিক্ষার হার শতকরা পঁয়তাল্লিশ শতাংশ। জেলার সর্বসাধারণের জন্য একটি সরকারি গ্রন্থাগার রয়েছে। এছাড়াও এখানে রয়েছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, কুড়িগ্রাম সরকারি college, Kurigram technical school and college ইত্যাদি।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা কুড়িগ্রাম জেলার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।